নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কী করে আপনারা silpa sathi পোর্টাল থেকে পঞ্চায়েত এলাকার ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। আগে সিস্টেমটি একটু অন্যরকম ছিল, এখন কিন্তু সিস্টেম পাল্টেছে। বহু দর্শক বন্ধু অনেকদিন থেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে silpa sathi পোর্টালে ট্রেড লাইসেন্স আবেদন পদ্ধতি একটু পরিবর্তন হয়েছে, এই রিলেটেড ভিডিও দিন। তাই আপনাদের সবার জন্য নিউ আপডেট যেটা এসছে বা নতুন পদ্ধতি যেটা এসছে সেটা এবার আলোচনা করে দেবো। অবশ্য silpa sathi পোর্টালের আইডি এবং পাসওয়ার্ড পাওয়ার জন্য আপনাদেরকে msme registration করতে হবে। অবশ্য এই পোর্টাল নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আপনাদের মধ্যে আছে। প্রথম থেকে একটু ভিডিওটা ভালো করে দেখবেন। আশা করি আপনারা অন্যান্য ভিডিওতে যে সমস্ত কমেন্টগুলো বা যে প্রশ্নগুলো করেন সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। silpa sathi পোর্টালের আইডি এবং পাসওয়ার্ড পাওয়ার জন্য আমার একটি ডেডিকেটেড ভিডিও আছে, যে ভিডিওর থাম্বনেল এটা, MSME open concept Bangla লিখে সার্চ করলেই কিন্তু আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। এই ভিডিওতে বলে রেখেছি কি করে আপনারা msme রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা silpa sathi পোর্টালের আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। আইডি পাসওয়ার্ড পাওয়ার পর আপনাকে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনাদের প্রথম কোশ্চেন যেটাই আছে সেটা হচ্ছে এটাই, আমি আমার নিজের নামে আইডি পাসওয়ার্ড তৈরি করেছি, এবার এই আইডি পাসওয়ার্ড দিয়ে কি আমি অন্যান্য ব্যক্তির ট্রেড লাইসেন্স বানিয়ে দিতে পারি? দেখুন, নিজের নামে যেহেতু আইডি পাসওয়ার্ড তৈরি করেছেন msme registration করে, সেক্ষেত্রে সেটা একটা রেজিস্ট্রেশন ব্যাপার চলে আসছে, সেক্ষেত্রে ওটা না বানানোই ভালো অন্য লোকের আর কি। কিন্তু অনেক সাইবার ক্যাফে মালিক আছেন যারা নিজের নামে msme registration করে এই পোর্টালের আইডি পাসওয়ার্ড নিয়ে সেটা কিন্তু কাজ করছেন, মানে অন্য ব্যক্তির কাজ করে দিচ্ছেন। তাই এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনাদের ওপর, সেটা আপনারা কি করবেন সেটা আমি তো বলতে পারবো না। তবে আমি এই পোর্টালে যখন কাজ শুরু করেছিলাম তখন কিন্তু যে আইডি পাসওয়ার্ড বানিয়েছিলাম তখন কিন্তু msme লাগেনি, phone number email ID put করেই আমি আইডি পাসওয়ার্ড করে ফেলেছিলাম। সেই আইডি পাসওয়ার্ড আমার এখনও আছে এবং সেটা দিয়েই কিন্তু আমি কাজ চালাচ্ছি। এই আমার আপাতত এই পোর্টাল থেকে অন্য লোকের করতে অসুবিধা নেই। এরপর পঞ্চায়েত এলাকার ট্রেড লাইসেন্স অপশানটা আপনারা কোথা থেকে পাবেন সেটা দেখে নিচ্ছি। এখান থেকে এসে আপনারা অল সার্ভিস অপশানে ক্লিক করবেন, তারপর এখানে সার্চ করবেন ট্রেড লিখে। ট্রেড লিখে সার্চ করলে একদম প্রথম যে অপশানটা পেয়ে যাবেন Panchayat and rural development PNRD, এটার উপর একবার ক্লিক করে একটু নিচের দিকে এসে ক্রিয়েট CAF অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটা বিজনেস রেফারেন্স নাম্বার দেখতে পাবেন CAF দিয়ে। এই নাম্বারটা সম্ভব হলে ফোনে একবার ছবি তুলে রাখবেন বা কোনো জায়গায় লিখে রাখবেন। কেন লিখে রাখতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এরপর অ্যাপ্লাই অনলাইন করবেন। অ্যাপ্লাই অনলাইন করার পর এখানে এই অপশানটা কিন্তু নতুন যুক্ত হয়েছে, আগে কিন্তু এই অপশানটা থাকেনি। কী কী যুক্ত হয়েছে দেখুন এখানে। দেখুন বলা হয়েছে, প্রথমে বলা আছে নেম অফ the unit, মানে আপনার দোকানের নামটা দিতে হবে। তাই এটা একটু ভেবেচিন্তে রাখবেন। অনেক সময় লোন নেওয়ার জন্য দোকানের নামটাও কাজে লাগে। অনেকে কী করে নিজের নামেই, মানে নিজের যে নামটা আছে সেই নামটাই দোকানের নাম হিসেবে করে দেন। তাই এটা আপনারা একটু দেখে শুনে করবেন। এটা দোকানের নাম রাখতে হবে, আপনার ইচ্ছে মতো যেটা ইচ্ছে রাখতে পারেন। প্যান অফ the unit, আগে প্যান কার্ড কিন্তু লাগতো না silpa sathi পোর্টালের জন্য, এখন কিন্তু প্যান কার্ড লাগছে। ইউনিটের প্যান কার্ড, ইউনিট বলতে এখানে দোকান বোঝাচ্ছে, আর প্যান অফ ইউনিট বলতে আপনার দোকানের নামে ইস্যু করা প্যান কার্ড। এবার দোকানের নামে প্যান কার্ড ইস্যু কিন্তু খুব কম মানুষেরই আছে, গোনাগুনতি কয়েকজন খুঁজলে হয়তো পাওয়া যাবে। সেক্ষেত্রে আপনারা কি বসাবেন এখানে, নিজেদের প্যান কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। যদি দোকানের নামে প্যান কার্ড থাকে সেটা বসাবেন, অন্যথায় নিজেদের প্যান কার্ড নাম্বার এখানে বসিয়ে দিতে পারেন, কারণ এখানে বলাই হয়েছে ইন্ডিভিজুয়াল প্যান কার্ড নাম্বারও কিন্তু এখানে বসানো যাবে। তারপর কোন ডিস্ট্রিক্টে আপনার ইউনিটটি আছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর সেটা ব্লক এরিয়ায় অবস্থিত না মিউনিসিপ্যালিটি এরিয়ায় অবস্থিত সেটা এখান থেকে চুজ করবেন। তারপর এখান থেকে এরিয়াটা চুজ করে নিতে হবে, মানে ব্লক এরিয়াটা চুজ করতে হবে। তারপর প্রপোজড ইনভেস্টমেন্ট, মানে কত টাকার ইনভেস্টমেন্ট আপনি করছেন সেটা এখান থেকে চুজ করে নেবেন।
এখান থেকে 1 কোটি থেকে শুরু হয়েছে, আমি বিলো 1 কোটি রাখছি। তারপর কত টাকার ইনভেস্টমেন্ট করছেন সেটা এখানে দেবেন। তারপর কী টাইপের ইউনিট হবে এটা আপনারা যখন msme করবেন সেখানেই দেখবেন একটা অপশন পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ, মাইক্রো। ছোটো দোকান হলে এটা মাইক্রো সিলেক্ট করবেন। তারপর জিজ্ঞেস করা হচ্ছে তিনি দোকানের মালিক, তিনি মেল না ফিমেল, সেটা এখান থেকে জিজ্ঞেস করা হচ্ছে। এখানে জিজ্ঞেস করা হচ্ছে তিনি ফিমেল কিনা, এটা আপাতত আমি নো রাখছি, ফিমেল হলে ইয়েস করবেন। তারপর ওনারের ফোন নাম্বারটা এখানে পুট করে নিচের দিকে এসে এই অপশানটায় টিক মার্ক দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। এরপর চলে এলো নেক্সট পেজ। এই যে পেজটি দেখছেন এই পেজটা কিন্তু আপনারা আগেও জানতেন, মানে এই পেজের সাথে আপনারা আগেও পরিচিত। আগে ওই ট্রেড লাইসেন্স অপশানে আসার পর সরাসরি এই পেজটি ওপেন হয়ে যেত, এখন কিন্তু আগে ওই জিনিসটা আপনাকে ফিল করতে হচ্ছে, মানে প্যান নাম্বারটা দিতে হচ্ছে, তারপর কিন্তু আপনি এই উইন্ডোতে আসতে পারছেন। বাদবাকি সব কাজ একই, তাও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করে দেবো। প্রথমে এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, মানে আপনার দোকানটা যে ডিস্ট্রিক্টে অবস্থিত সেটা এখান থেকে আপনাকে চুজ করবেন। তারপর ব্লক চুজ করে নিতে হবে, তারপর গ্রাম পঞ্চায়েতের নামটা এখান থেকে চুজ করে নিতে হবে। দোকানের নাম আগে থেকে যেহেতু আপনি ফিল করছেন সেটা এখানে চলে আসবে, এখান থেকে আপনি এটা কারেকশনও করতে পারবেন। আমি আপাতত এটাই রাখছি। তারপর এখান থেকে ট্রেড টাইপটা সিলেক্ট করতে হবে, আপনার কিসের দোকান সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। যদি সাইবার ক্যাফে হয় CYBER লিখে দেবেন, দেখুন সাইবার ক্যাফে চলে এলো। যদি ওষুধের দোকান হয়ে থাকে তাহলে মেডিকেল শপ লিখবেন, MEDI লিখলেন, দেখুন মেডিকেল শপ চলে এলো। যেটা আপনার সঠিক বলে মনে হবে সেটা এখান থেকে আপনি চুজ করে নিয়ে পাশের যে অপশানটা আছে এটায় টিক মার্ক দিয়ে দেবেন, তাহলে এটা এখানে চলে আসবে। আপনি কিন্তু এখানে মাল্টিপল ট্রেড অ্যাড করতে পারেন। তারপর আপনার ভিলেজের নাম দিতে হবে। অবশ্যই মনে রাখবেন যে ডিটেলগুলো এখানে ফিল করছেন সেগুলো কিন্তু আপনার দোকান বা আপনার প্রতিষ্ঠানের ডিটেল। এটা এখান থেকে ভিলেজের নাম দিয়ে দিলেন। তারপর আছে সংসদ নাম্বার। সংসদ নাম্বার আপনারা কোথা থেকে পাবেন এটা কিন্তু খুব জটিল বিষয়, বহু মানুষ প্রশ্ন করেছেন আগে। হ্যাঁ, এখানে সংসদ নাম্বারটা কোথায় পাবেন সেটা বলার আগে বলে দিই। ধরা যাক সংসদ নাম্বার আপনার 10, সেক্ষেত্রে 10 লিখলে কিন্তু হবে না, সেক্ষেত্রে আপনাকে রোমানে লিখতে হবে। রোমানে 10 যেমন X এটা লিখতে হবে, যদি 15 হয় XV লিখতে হবে, যদি 8 নাম্বার হয় VIII, এরকমভাবে কিন্তু সংসদ নাম্বার লিখতে হবে। সংসদ নাম্বার কোথায় পাবেন? সংসদ নাম্বার পাওয়ার জন্য আপনাদের prdtax.wb.gov.in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর সার্চ অ্যাসিসি বলে একটা অপশন আছে, এখানে দেখুন অর আছে। এখান থেকে আপনাকে প্রথমে ডিস্ট্রিক্ট চুজ করে নিতে হবে। আমি দেখুন পূর্ব বর্ধমান চুজ করছি, তারপর ব্লক একটা যে কোনো চুজ করছি, গ্রাম পঞ্চায়েতের নামটা চুজ করছি। গ্রাম পঞ্চায়েতের নাম চুজ করার পর এখানে অ্যাসিসি নেম মানে আপনার নামটা এখানে পুট করে সার্চ করবেন। যদি দোকানটা আপনার ওই এরিয়ায় হয়ে থাকে কিন্তু আপনার বাড়ি ওই এরিয়ায় নয়, তাহলে ওই এরিয়ায় মানে আপনার দোকানের পাশাপাশি যার বাড়ি আছে তার নাম ধরে এখানে কিন্তু সার্চ করতে পারেন। ধরা যাক এখানে একটা আমি কোনো ব্যক্তির নাম ধরে সার্চ করছি, আমি একটা নাম ধরে এখানে সার্চ করলাম, দেখুন খেয়াল করে এখানে সংসদ নাম্বার চলে এসেছে। এটা হচ্ছে 2 নম্বর সংসদের অন্তর্গত, ঠিক আছে। এইভাবেই কিন্তু আপনারা সংসদ নাম্বার পেয়ে যাবেন। তারপর আছে পাড়া, কোন পাড়ায় আপনার দোকানটা সেটা করবেন। যদি পাড়ায় না হয় বাজারে হয় বাজারে করবেন, অন্য কোথাও হলে যেটা আপনি এখানে সঠিক বলে মনে করবেন সেটা বসিয়ে দিতে পারেন। যদি ওখানে কোনো পাড়া নাই থাকে তাহলে যে গ্রামে দোকান সেটা বসিয়ে দেবেন। পোস্ট অফিস জানেন, সেটা আপনাকে বলতে হবে না। পুলিশ স্টেশন, পিনকোড এগুলো সঠিকভাবে বসিয়ে দেবেন। এবার আসছে মৌজা জেএল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার। যদি ভাড়ার দোকান হয়ে থাকে, যার কাছ থেকে আপনি ভাড়া নিয়েছেন তার কাছ থেকে জিজ্ঞেস করবেন এই জায়গাটার মৌজা নাম্বার কত, দাগ নাম্বার কত, খতিয়ান নম্বর, তিনি বলে দেবেন। যদি এটা রোড সাইড দোকান হয়ে থাকে, রোড সাইড দোকান বলতে পিডাব্লিউডি জায়গায় দোকান যেখানে কোনো দাগ খতিয়ান নাম্বার হয় না, সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির যে কোনো একটি দাগ খতিয়ান নাম্বার এখানে বসিয়ে দিতে পারেন। যদি ভাড়ার দোকান হয়ে থাকে, মানে আপনার বাড়ি হয়তো অন্য কোনো জায়গায়, আপনি রোড সাইড কোনো জায়গায় হয়তো কেউ দখল করেছে, তিনি হয়তো ঘরটা ভাড়া দিচ্ছেন, সেক্ষেত্রে তাকে জিজ্ঞেস করবেন এই দোকানের আমি ট্রেড লাইসেন্স বানাবো, সেক্ষেত্রে আমি এটা কি বসাবো, সেটা আপনারা এবার জিজ্ঞেস করে নেবেন, অথবা পঞ্চায়েতে শরণাপন্ন হতে পারেন। পঞ্চায়েত থেকেও কিন্তু যখন আগে ইস্যু করা হতো এই সার্টিফিকেটগুলো পিডাব্লিউডি জায়গার ক্ষেত্রে আর কি, সেক্ষেত্রে যিনি অ্যাপ্লিকেন্ট আছেন তার বাড়ির যে দাগ খতিয়ান নাম্বার আছে সেটাই কিন্তু এখানে বসাতে হতো। এখনও কিন্তু একই নিয়ম আছে। তারপর অ্যাপ্লিক্যান্টের ডিটেল এখানে ফিল করতে হবে, মানে যিনি অ্যাপ্লাই করছেন তার নাম প্রথমে এখানে বসাবেন, তার বাবা অথবা গার্জেনের নামটা এখানে বসাতে হবে। তারপর আইডেন্টিটি প্রুফ হিসাবে এখানে একটা সিলেক্ট করতে হবে। এবার যেটা আপনি সিলেক্ট করবেন, আধার সিলেক্ট করলে আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর দোকানটা কী টাইপের হচ্ছে, নিজস্ব দোকান না জয়েন্ট দোকান না গভর্নমেন্টের কোনো দোকান, সেটা এখান থেকে চুজ করে নেবেন। যদি নিজের দোকান হয় পার্সোনাল চুজ করে ক্যাটাগরি এখান থেকে চুজ করবেন। আপনি কি ওই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, যদি আপনার বাড়ি ওই একই জায়গায় হয় তাহলে জিপি সিটিজেন করবেন, আউটসাইডার হলে আউটসাইডার করবেন। এটা মোটামুটি জিপি সিটিজেনই থাকে। তারপর ফোন নাম্বারটা এখানে পুট করবেন। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনার অ্যাড্রেস কি ওপরে যে অ্যাড্রেসগুলো আপনি ফিল করেছেন তার সঙ্গে একই কিনা। যদি একই হয় তাহলে এই অপশানটায় টিক মার্ক দিলে অটোমেটিক সেগুলো ফিল হয়ে চলে আসবে। যদি আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ম্যানুয়ালি সব কিছু ফিল করতে হবে। তারপর জিজ্ঞেস করা হচ্ছে বাউন্ডারি ডিটেল, আপনার দোকানের চারপাশে কি কি আছে। আপনার দোকানের ডান পাশে হয়তো দেখলেন অন্য একটা দোকান আছে, বাঁ পাশে হয়তো একটা খেলার মাঠ আছে, সামনে হয়তো স্কুল আছে, পেছনে হয়তো জমি জায়গা আছে। সেক্ষেত্রে যেটা আপনার সঠিক মনে হবে সেটাই ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এই হিসাবে লিখে দেবেন। দোকানের নাম এখানে অলরেডি শো হচ্ছে, এটা আপনি এডিট করতে পারবেন না। এডিট করার হলে ওপর থেকেই আপনাকে এডিট করতে হবে, মানে এখান থেকেই আপনাকে এডিট করতে হবে। একটু নিচের দিকে এলে আপনার দোকানে কতজন কাজ করেন সেটা এখানে দিয়ে দেবেন। Investment in last financial year, মানে আপনি লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা ইনভেস্ট করেছেন সেটা এখানে দিয়ে দেবেন। Revenue or income in last financial year, মানে আপনি লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা ইনকাম করেছেন সেটা এখানে দেবেন। অনেকে বলেন যে আমার এখন দোকান নেই, আমি নতুন দোকান ওপেন করব, সেক্ষেত্রে আমি investment in last financial year এটা কত দেবো। দেখুন, এটা আপনি যদি 10 টাকাও দেন তাও কিন্তু দিয়ে আপনি নেক্সট পেজে যেতে পারবেন, এটা কিন্তু অসুবিধা নেই। এটা আপনি 10 দিয়েও যেতে পারেন। নতুন দোকানের ক্ষেত্রে যে দিতেই হবে বিশাল কিছু, সেটা কিন্তু কোনো ম্যাটার করে না। তারপর আছে ক্যাটাগরি অফ ফিস, কত টাকা আপনি ফি পেমেন্ট করবেন। এক্ষেত্রে এখানে বলে রাখি, যাদের ছোটোখাটো দোকান তারা not paying professional tax এই অপশানটা সিলেক্ট করলে এখান থেকে আপনাকে 150 টাকা পেমেন্ট করতে হবে 3 বছরের জন্য। 27-28 সাল অবধি এটা কাজ হবে। 28 সালের 31শে মার্চের পর আপনাকে আবার রিনিউ করতে হবে। যদি আপনি ফি ট্যাক্স দিয়ে থাকেন তাহলে পেয়িং প্রফেশনাল ট্যাক্স এই অপশানটা চুজ করলে এখান থেকে আপনাকে ফিটা বেড়ে 750 টাকা হয়ে যাবে। এবার এখান থেকে আছে যাদের ইনভেস্টমেন্ট আরও বেশি, 25 থেকে 5 লাখ টাকার মধ্যে, সেক্ষেত্রে তাদের এই অপশানটা সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে তাদের 3 বছরে কিন্তু এই 750 টাকাই পড়বে। যাদের ইনভেস্টমেন্ট 5 লাখ টাকার উপরে, সেক্ষেত্রে তাদের এই অ্যামাউন্ট আরও বেড়ে যাবে, 1500 টাকা হয়ে যাবে। এই অনুযায়ী বিভিন্ন অপশান আছে। আর এখানে যাদের সাইবার ক্যাফে আছে তাদের ক্ষেত্রে এখানে একটা ফিক্সড চার্জ করা আছে, সেটা হচ্ছে সবার থেকে আলাদা 450 টাকা।
সেলফ হেল্প গ্রুপের জন্য এখানে আলাদা করে করা হয়েছে, তাদের জন্য এখানে কিন্তু কোনো রকম চার্জ লাগছে না। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। নেক্সট পেজে আসার পর আপনাকে আপলোড করতে হবে দুটি ডকুমেন্ট। একটা হলো আইডি প্রুফ, সেটা আপনি আধার কার্ড আপলোড করে দিতে পারেন। আর একটা হচ্ছে ল্যান্ড রেকর্ড, এটা আপনি পর্চা আপলোড করতে পারেন। যদি ওই এরিয়ার পর্চা আপনার কাছে না থাকে তাহলে ইলেকট্রিকের যদি কোটেশন থাকে সেটা আপলোড করতে পারেন, অথবা ভাড়ার দোকান যদি হয়ে থাকে সেক্ষেত্রে যে আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে ভাড়া নেওয়ার যে কাগজ আছে সেটাও আপলোড করে দিতে পারেন। প্রতিটাই হবে পিডিএফ ফরম্যাটে, আইডি প্রুফ হবে 200 কেবির মধ্যে আর ল্যান্ড রেকর্ডটা হবে 512 কেবির মধ্যে। দুটো এখানে আপলোড করে নিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পর যেগুলো আপনি ফিল করলেন একবার ভালো করে মিলিয়ে নেবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে I here বাইয়ের পাশে যে টিকমার্ক দেওয়ার জায়গাটি আছে এখানে টিকমার্ক দিয়ে সাবমিট করবেন। এরপর দেখতে পাবেন আপনি যে অ্যাপ্লিকেশনটি করলেন সেটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাদবাকি অপশানগুলো এখনও পেমেন্ট করা হয়নি দেখাচ্ছে, পেন্ডিং দেখাচ্ছে। এরপর আপনাকে আবার পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আবার ড্যাশবোর্ড অপশানে চলে আসবেন। আমি আপনাদেরকে বলেছিলাম 2219 শেষকালে যেটা আছে বা এই যে সিএফ নাম্বারটা জেনারেট হচ্ছে এটা অবশ্যই কপি করে রাখবেন বা ছবি তুলে রাখবেন, কারণ এটা দিয়েই কিন্তু কাজ হবে। তারপর ড্যাশবোর্ড অপশানে চলে আসবেন। পেজটির একটু নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখানে পে নাও বলে একটা অপশান আছে, এটির উপর একবার ক্লিক করবেন। আর যতবার কিন্তু পেমেন্ট করতে যাবেন তার আগে অবশ্যই সিএফ নাম্বারটা মিলিয়ে নেবেন, কারণ এটা আমি দেখেছি এই ওয়েবসাইটে এটা একটা গ্লিচ আছে, অনেক সময় এটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। অন্য কোনো দেখবেন সিএফ এর আপনি হয়তো পেমেন্ট করে দিয়েছেন, এটার হয়তো নয়। সেই জন্য আমি বারবার বলছি এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। আমি পে নাও অপশানে ক্লিক করছি, এখান থেকে দেখা যাচ্ছে 750 টাকা পেমেন্ট করতে হবে। আমি প্রসিড ফর পেমেন্ট করছি। এখান থেকে বিভিন্ন পেমেন্ট অপশান ওপেন হয়ে যাবে। আমি ইউপিআই চুজ করব। তারপর এখান থেকে ফোনপে, গুগল পের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। যদি ফোনপে করতে চান ফোনপে সিলেক্ট করবেন, এখানে আপনাদের ইউপিআই নাম্বারটা পুট করে ভেরিফাই করবেন। তারপর আপনার ফোনপে অ্যাপটা ওপেন করবেন, ওখানে দেখবেন এখান থেকে একটা রিকোয়েস্ট গেছে পেমেন্ট করার, সেটাকে ওকে করে দিলেই কিন্তু এখানে পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেলে পেজটি অটোমেটিক লগ আউট হয়ে যাবে। লগ ইন করার জন্য এখানে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা পুট করে আবার লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে কিন্তু আপনারা যে সিএফ নম্বরটা বললাম, মানে পেমেন্ট করা যে নাম্বারটা, সেটা কিন্তু এখানে আপনারা খুঁজে পাবেন না। সেটিকে খুঁজে পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, মাই অ্যাপ্লিকেশন অপশানে এসে অ্যাপ্রুভ অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনারা যতগুলো সার্টিফিকেট অ্যাপ্লাই করেছেন এবং যতগুলো অ্যাপ্রুভ হয়েছে সবগুলো শো হবে, শুধুমাত্র অ্যাপ্রুভগুলোই শো হবে। কিন্তু ডাইরেক্ট ড্যাশবোর্ড অপশানে ওই অপশানটা প্রথম দিকে খুঁজে পাওয়া যায় না, মিনিট পাঁচেক পর রিফ্রেশ করলে আবার ওই অপশানটা আসে। এই সরাসরি মাই অ্যাপ্লিকেশন অপশানে এসে অ্যাপ্রুভ অপশানে ক্লিক করলে সর্বপ্রথম কিন্তু এই অপশানটা দেখতে পাবেন। এখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাউনলোড সার্টিফিকেট বলে একটা অপশান পেয়ে যাবেন, এটির উপর ক্লিক করলেই কিন্তু আপনারা সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। আমি ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করছি, খেয়াল করে দেখুন এখানে কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেল। এটা কিন্তু ইনস্ট্যান্ট হয়, পেমেন্ট করলেই আপনি সার্টিফিকেট হাতে পেয়ে যাবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম silpa sathi পোর্টাল থেকে যে পঞ্চায়েত এলাকার ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার যে প্রসেস একটু চেঞ্জ হয়েছে, সেটা কি করে আপনারা ওভারকাম করে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন এবং ডাউনলোড করবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।